এই মুহূর্তে আরেকটি সবথেকে বড় নতুন আপডেট, ভোটার তালিকা থেকে অটোমেটিক্যালি অনেকের নাম বাদ যাচ্ছে, ডিলিট হয়ে যাচ্ছে, অথচ কি সে বেঁচে আছে, তারপরে অনেকে ভোটার নাম লিস্ট থেকে উধাও হয়ে যাচ্ছে। এবার ভোটার তালিকা থেকে নাম বাদ পড়া রুখতে নতুন প্রযুক্তি, ফর্ম পূরণে জরুরি মোবাইল ওটিপি। এখন একটি নতুন নিয়ম দিয়েছে বন্ধুরা, অলরেডি আপনারা দেখেছেন যে যখন আপনি নতুন কারেকশন করতে যাচ্ছেন বা ভোটার কার্ড নতুন আবেদন করতে যাচ্ছেন, তো আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেখানে একটা ওটিপি আছে, সেই ওটিপি দিয়ে কিন্তু আপনাকে ফর্মটা সাবমিট করতে হচ্ছে, তারপরে কিন্তু একটা রেফারেন্স নাম্বার দেওয়া হচ্ছে। আগে কিন্তু এটা হতো না। তো এখন আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে আপনি voter card transfer, voter card আবেদন বা ভোটার কার্ড সংশোধন করতে পারবেন না, ঠিক আছে? নতুন কিন্তু এটা আপডেট বন্ধু দিয়ে দিয়েছে। তো ভোটার তালিকা থেকে নাম বাদ পড়া নিয়ে রাজনৈতিক বিতর্কের মাঝে একটি নতুন প্রযুক্তি চালু করেছে নির্বাচন কমিশন। তাদের দাবি, এই প্রযুক্তিতেই তালিকা থেকে নাম বাদ পড়া রোখা যাবে, অটোমেটিক্যালি নাম অনেকে বাদ যাচ্ছে বা ডিলিট করে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু বন্ধ করা যাবে। NRC শুরু হবে, তার জন্য বন্ধুরা SIR থেকে শুরু করে এনপিআর এবং সেন্সাস সমস্ত কিছু বন্ধুরা প্রসেস শুরু হয়েছে। পশ্চিমবাংলার যে কোনো মুহূর্তে অলরেডি ফর্ম বেরিয়ে গেছে, সেটা আপনাকে বন্ধুরা দেখিয়ে দিচ্ছি, কী কী ডকুমেন্ট সেটা আপনাকে দেখিয়ে দিয়েছি আমি, কী কী ডকুমেন্ট লাগবে এবং কোন বয়স থেকে হোক কোন বয়সের মধ্যে হলে কী কী ডকুমেন্ট সেটাও কিন্তু আপনাদেরকে বন্ধুরা আমি দেখিয়ে দিয়েছি। তারপর আপনাকে আমি আরেকটা ভিডিও করে দেখিয়ে দেবো, ঠিক আছে? এবার দেখুন, এখান দিয়ে যেটা বলা হচ্ছে যে গত সেপ্টেম্বরে রাহুল গান্ধী অভিযোগ করেন যে অনলাইন আবেদনের মাধ্যমে প্রায় ছয় হাজার ভোটারের নাম মুছে ফেলার চেষ্টা চলছে। বেশিরভাগ ক্ষেত্রেই আবেদন জমা দেওয়ার জন্য প্রকৃত ভোটারদের পরিচয়ের অপব্যবহার করা হচ্ছে। ফর্ম জমা দেওয়ার সময় ব্যবহৃত ফোন নম্বরগুলি আসলে সংশ্লিষ্ট ভোটারদের ছিলই না। এই অভিযোগের পর এবার ই সাইন নামে একটি প্রযুক্তি চালু করেছে কমিশন, যেটা আমি বন্ধুরা আপনাকে আগে বললাম। ইসি আইনে পোর্টাল এবং অ্যাপে চালু হবে এই ই সাইন। কিভাবে কাজ করবে এই নতুন প্রযুক্তি? এবার থেকে ভোটাররা রেজিস্ট্রেশন, ডিলেশন এবং সংশোধনের জন্য আবেদন করার সময় তাদের আধার লিঙ্কযুক্ত ফোন নম্বর ব্যবহার করে পরিচয় যাচাই করতে হবে। এর আগে কোনো যাচাই পর্ব ছাড়াই ফর্ম জমা দেওয়া যেত অনলাইনে, কোনো রকম যাচাই বা কোনো রকম ভেরিফিকেশন ছাড়াই, মানে ভেরিফিকেশন বলতে যে কনফার্ম যে সেটা কিন্তু ছাড়াই কিন্তু যে কোনো মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করলে কিন্তু বন্ধুরা ফর্ম জমা হয়ে যেত। কিন্তু এখন থেকে কোনো ব্যক্তি যদি নাম তোলার জন্য ফর্ম ছয়, কার্ড বাতিলের জন্য ফর্ম সেভেন এবং নাম সংশোধনের জন্য ফর্ম এইট পূরণ করতে চান, তাহলে সংশ্লিষ্ট ব্যক্তিকে ই সাইন পদ্ধতির মধ্যে দিয়ে যেতে হবে। মানে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকবে, সেই মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপি সাবমিট করে তবে কিন্তু বন্ধুরা ফর্মটা পূরণ হবে। ফর্ম পূরণ করার জন্যই এবার ই সাইন প্রথমে জানতে চাইবে ভোটার ও আধার কার্ডে ওই ব্যক্তির নাম একই আছে কিনা। যদি আপনি ভোটার কার্ডে যে নামটা আপনি দিয়ে আবেদন করছেন সেই নামটা যদি আপনার আধার কার্ডে আলাদা থাকে, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা ফর্মটি সাবমিট হবে না। আপনার আধার কার্ডের সঙ্গে এবং আপনি ফর্ম পূরণ করার সময় যে নাম দিচ্ছেন সেটা যদি ম্যাচ করে, সেটার আধার নাম্বার, আপনার ডেট অফ বার্থ, আপনার বাবার স্বামীর নাম বা বাবার নাম, সেটা কিন্তু ম্যাচ করবে, তবে কিন্তু বন্ধুরা আপনার ফর্মটা কিন্তু সাবমিট হবে।
এরপরে আধারের সঙ্গে তার মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে কিনা তা জানতে জানতে চাওয়া হবে। ওই অপশনে ক্লিক করলে ফর্ম প্রক্রিয়া সম্পূর্ণ করার পর আধারের জন্য সংযুক্ত ফোন নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপি দিলেই যাচাই পর্ব সম্পূর্ণ হবে। কমিশনের দাবি, এই পদ্ধতির মাধ্যমে যে কেউ চাইলেই ভোটার তালিকায় নাম তোলা, বাদ দেওয়া বা ভোটার কার্ড কারেকশন বা সংশোধন করতে পারবেন পারবেন না। সংশ্লিষ্ট ব্যক্তির ফোন নাম্বার প্রয়োজন পড়বে, ফলে স্বচ্ছতা বজায় থাকবে। মানে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই নাম্বারে ওটিপি দিয়ে তবেই কিন্তু বন্ধুরা ফর্মটি সাবমিট হবে এবং এইভাবে কিন্তু বন্ধুরা সাকসেসফুল ফর্মটা জমা হবে। তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। তবুও বন্ধুরা আপনাকে একটি ফর্মটা আপনাকে আমি দেখিয়ে দেবো কীভাবে ফর্মটা পূরণ করতে হয়। সঙ্গে থাকবেন, অসংখ্য ধন্যবাদ।